তো হ্যালো এভরিওয়ান, তো দেখো এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, 9টা বাজে। আর আমরা এই যে গাজর তুলছি বাড়ির বাগানে, মারা রুয়েছিল। দেখো গাজরের সাইজগুলো দেখো, সেই বড় বড়, সেই বড় বড়, সেই লেভেলের, কিন্তু খেতে সেই মিষ্টি জানো। তো কটা তুলে নেব। তো চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে ভাজা করব, ওই জন্য মা বললো কটা তুলতে, তাই জন্য তুলছি। আরো জল দিলে বলো আরো বড় হবে। কালকে দুটো কি হচ্ছে তুলে খেয়েছিলাম, তো কি মিষ্টি, একদম চিনির মতো মিষ্টি লাগছিল। এ মা ছোট গো, হাই হাই, একদম ছোট। এ ভাই একটু আর একটু জল দিতে হবে। চলো আরে কাম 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 কাম, চলে আয়। আর এখানে দেখো এই যে তোমাদের দাদা ভাই কারেন্টের কাজ করছে। ও মা গো, এক্ষুনি শর্ট খাচ্ছিল। তাকাও তাকাও না, গামছা বেঁধেছে আমার কোমরে। আর এই যে আমার মা রান্না করছে, কিন্তু পুরো ঘরটাই ধোঁয়া করে দিয়েছে রান্না করার ঠেলায়। তো লুচিগুলোকে দেখো এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি, এবার বেলে নেব একটা একটা করে। আর ওইদিকে কড়া গরম হয়ে গেছে। তো এই যে দেখো ইন্ডিয়ার ম্যাপ দেখতে পাচ্ছ? তো ঠিক আছে, দেখতে থাকো সারাদিন কি করছি না করছি। দেখো বেলতে বেলতে ইন্ডিয়ার ম্যাপ হয়ে যাচ্ছে।
এই এত বড় বড় লুচি, কত বড় বড় লুচি। আর এখানে এই যে এই লুচি, এই যে দিদি লুচি করছে।
আমি বেলছি আর ওখানে মা বসে বসে ভাজছে। তো
দেখুন এই যে বড় বড় লুচি, ফুলকো লুচি।
বন্ধুরা দেখো এত ফুলকো ফুলকো হয়েছে যে কড়াইতে আর ধরছে না, দেখেছো? তো এইগুলো সব এই যে কড়াই দিয়ে দেবো, কত ফুলকো ফুলকো হয়েছে দেখেছো? কে কে খাবে চলে আসে। এই দেখো বাংলার ফুটবল, একটা একটা ওটা ওগুলো আমি ভাজবো।
এ দে, তুই দে তো।
ওই যে
খেয়ে কিনে রান্না করতে আর এটা সে যাই হোক, আমি তাই জন্য আমি আনন্দের মধ্যে থাকি। কিন্তু
চলে
তোর মা ঠাকুরদা চার করতো আর তোর দাদু
তা শ্বশুরবাড়ি যা করতে তাই তুমি করবে না, তোমার একটা মান সম্মান নেই।
আমার মান সম্মান আমি গুছিয়ে আছে।
পরে ভয়েস দেবো তাই না, ভয়েস দেবো তাই না?
তাহলে তো তুমি খাচ্ছ, তাহলে তোমাকে এটা দিয়ে ইয়ে করো।
আর মাছ রান্না কিনে যায়।
কোনো সব খায় না, তুমি জানো না তাই। মূর্খ হলেই তাড়াতাড়ি এই আলাদা। কোনো খায় আমার ছেলে খায় নাকি? কোনো খায় না, আমি দেখিনি কোনোদিন।
এই এরকম।
আরে ভিডিও কর মামি, ভিডিও কর। আমরা খাচ্ছি লুচি পরোটা মাংস। হ্যাঁ এ করবে আমাদের জন্য, হ্যাঁ টাকা যেন মাসে মাসে আসে।
নারকেল পাড়তে বলছি, তা কি করছে দেখো, শালা উঠে পারেনি, এবার হচ্ছে জামাইবাবু উঠছে গাছে। এই যে নারকেল হয়েছে, বাবা চিংড়ি মাছ আনলো না, চাপড়া চিংড়ি ওই দিয়ে খাওয়া হবে।
নারকেল।
ওই যে গেছে বাদর উঠছে, ওই জামাইবাবু কোথায় উঠছে? ওই তো হাতে পাবা, হ্যাঁ ওই ধার দিয়ে পাড়ারটা, ওই তো, ওই তো, ওই সাইডে, ওই যে, হ্যাঁ লম্বা করো, হ্যাঁ লম্বা করো, হ্যাঁ ওই তো, পারো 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 পারো,
চোখে পারবে দিল।
এই যে দাও, ছুড়ে দাও, নিয়ে নিয়ে চল। ওই যে, না না আর পারতে হবে না।
এটা খাবা তো।
হ্যাঁ কই?
খাবা। আরেকটা হচ্ছে।
না না ওটা হয়ে যাবে, চ। তো চলো, এই যে ফাইনালি আমরা ডাবটা পেরে নিয়েছি, আর চিংড়ি মাছ দিয়ে হচ্ছে মালাইকারি করব। আর এই যে এটা হচ্ছে আমাদের, এটা মামার ছেলে, এই আজকে এসছে। দেখো চারটে বিস্কুট দিয়েছি তো খাচ্ছে না, ও ভয় পাচ্ছে। তো চলো আয়। এই যে নারকেল গাছগুলো শুধু লাগছে। চল ভাই, টাটা দাও, টাটা। না ডাব, জলটা খেয়ে দেখ তুই, মিষ্টি
এখনো জল আছে দিদি, জানো?
একটা গ্লাস দাও।
এখন আছে।
মিষ্টি জল।
আবার গাছে উঠেছে দেখো নারকেল, ওইটা ওইটা পারো, এটা হালকা ঠিকছে না?
ওই নারকেলটা কিছু
হ্যাঁ
এই আরেকটা
আর না না থাক, এটা হালকায় আছে, এটা হবে, তাই না? এটা হয়েছে নারকেল
অবশ্যই।
হ্যাঁ চল চল
আমি বুঝতে পারি কোনটা নারকেল হয়েছে আর কোনটা হয়নি।
তুই চল। দুবার ওটাই তো শুধু জল ছিল, একটাই ছিল না। হুম, মালাইকারি খাওয়ার জন্য কি কত কষ্ট করতে হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পেলে কপাল খারাপ, দুটো দুটো নারকেল পারলাম, তো একটুও মানে নারকেল বসেনি, শুধু জল হয়েছিল। তো এটাই একটু অল্পটা আছে, তো তোমরা দেখতে থাকো। তো দেখো ফাইনালি আমরা চান করতে এসেছি, আর এই যে ভাইয়ের সাথে চান করছি। ও ঠান্ডা লাগছে, এইটা দিল। এ ভাই দা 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 দা, এই কি হলো কি হলো গো? এ আবার মারবো। ওই দা দা, তুই নেই না বটল।
ওই একা একাই চান করো, কারো কেউ চান করে দিলে হবে না। তো ফাইনালি আমরা স্নান টান করে চলে আসলাম। এবার খাওয়া দাওয়া হবে। তো রান্না হয়েছে, তোমাদেরকে দেখাই চলো। ওখানে হচ্ছে টমেটো দিয়ে মাছের ঝোল, আর এখানে বেগুন, উচ্ছে, মটরশুঁটি, গাজর, চিংড়ি মাছ দিয়ে একটা গামাখা তরকারি হয়েছে, আর এখানে চিংড়ি মাছের মালাইকারি হয়েছে, আর এখানে দেশি মাংস মানে দেশি মুরগির মাংসর পাতলা ঝোল হয়েছে। তো এই দিয়ে খাওয়া দাওয়া হবে। তো তোমরা ভিডিওটা দেখতে।
হ্যাঁ,
ওদের তিনটা একটা নিয়ে ঘোড়া কিনলো,
জানলাতে।
এখন হাত গুনতেছে, 1 2 3।
কদিন পুড়েছে ওই মাদার মোড়লের ছেলে, ওই যে পচেন পচেন চুললে পচেন আমার সেই ঘোড়া নিয়ে নিল, কি করলো ওরাই জানে, ঘোড়া নিয়ে নিল। তারপরে শঙ্কর মাইক সেট কিনে এলো,
কথা ভাব কি বলতে পারছেন না, দাঁত করছে।
কদিন মাইকটা জানি শুকনো ফাঁকি ফেলেছে, পুড়িয়ে লাস্টে খালি ওই পরিমল রমেশের সঙ্গে পরিমল ভালো থাকতো, রমেশের সঙ্গে কি যেন বর্ধমান গেলো, করে টুরে ও চাকরি করে, ওর বউ চাকরি করে।
কেন
বললো যে আমার বললো দাদা আমি 3 লাখ টাকা লোন নিয়েছি, বোকা 3 লাখ টাকা তুলতে নিয়ে গেছে, ঘর করতে করতে না তিনতলা ঘর করেছে বারাসাত।
মাছে তো গরম
তো বন্ধুরা দেখো সবাই কিন্তু খাওয়া দাওয়া করে উঠে গেছে, আর আমি এখনও লাস্টের ব্যাচে পড়ে আছি, কারণ বাপের বাড়ি খাওয়া বলে কথা বলে জমিয়ে তো খেতেই হবে। তো দেখতে থাকো। তো তারপরে খাওয়া দাওয়া সেরে এই যে সকালে তো ওষুধ খেতে ভুলেই গেছিলাম কাজের চাপে, বুঝতেই পারছো। আর এখানে তোমার দাদাভাই তো ঘুম পড়ে গেছে, আর আমি এই যে ওষুধ এখন খেয়ে নিচ্ছি। আর ওষুধ খেতে প্রচুর কষ্ট হয় জানো তো, তো কী করবো, খেতেই হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। তো টাটা সবাইকে, আবার দেখা হচ্ছে।